तारे तारे तोड़ ले आवा, तेरे कदमां च रख दियां मैं। एक बारी साडे कोल तू आजा, होर ना मंगा तेरे कोल मैं। हंझुआं विच डूब ना।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো আজকে আমরা কোথায় যাচ্ছি? আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি আজকে আজাইরা পাবলিক ভাইদের সাথে দেখা করতে। তো ওইখানে গিয়ে কি কি করি, ভাইদের সাথে কি কথা বলি না বলি, তো সবাই এই ভ্লগে দেখতে পারবেন। তো সবাই ভ্লগের সাথেই থাকুন আর ভিডিওটা এনজয় করতে থাকুন। তারপর চলে আসলাম আমরা বালিয়াডাঙ্গা বাজার। বালিয়াডাঙ্গা বাজার এসে এই যে সেই স্কুল, এই স্কুলে অনেক ভিডিও বানাইছে ভাইরা। ভাইরা এখানে অনেক ফুটবল খেলার ভিডিও বানায়, তো ভিডিও তো দেখি সবাই দেখেন আপনারাও। তারপর চলে আসলাম ভাইদের অফিসে, এসে দেখি চেতা কাশেম ভাই একাই আছে বসে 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 ফোনে কি যেন করছিল। তারপর আমরা এখানে কিছুক্ষণ থাকি। তারপর এই যে ভাইদের অফিস, এখানে ভাইরা থাকে, ভাইদের ভিডিও এডিট করে। তারপর আমরা সামনে চলে গেলাম। সামনে এসে দেখি ফয়সাল ভাই আর ইমন ভাই শুটিং করছিল। তো ফয়সাল ভাইদের শুটিং শেষের পর তারা এদিকে আসছিল। তো তারপর আমরা এই যে সেই ইমন ভাই, লল্লু ভূত, তারপর এখানে আছে আমাদের এই যে আকরাম ভাই। তারপর ফয়সাল ভাই আমাদেরকে বলছিল তোমরা এখানে কিছুক্ষণ থাকো, আমি বাসা থেকে এখনই আসছি। তারপর আমরা এখানে থাকি। এখানে এসে দেখি তামুক রিজাউল ভাই তার বাইক নিয়ে কোথায় যেন যাচ্ছিল। তারপর কাবির ফয়সাল ভাইও তার বাসার উদ্দেশ্যে যাচ্ছিল। তারপর রনি ভাই বলছিল চলো চা খেয়ে আসি। তারপর আমরা চলে আসলাম সেই ভাইরাল চায়ের দোকানে, যেখানে ভাইরা অনেক অনেক ভিডিও বানায়। তো এই যে আমাদের নায়ক বন্ধু বসে বসে চা খাচ্ছিল অনেক সুখে, তার গার্লফ্রেন্ড অনেক, তো তার খুব সুখ। আর এই যে আমাদের সজীব, সে শুধু পরের গার্লফ্রেন্ডের দিকে চোখ দিয়ে বেড়ায়, নজর খারাপ। আর এই যে রনি ভাই। তারপর চলে আসলো আমাদের সেই জীবন মাহমুদ ভাই, সে ব্যাংকে গিয়েছিল টাকা তুলতে, লক্ষ লক্ষ টাকা তুলে নিয়ে চলে আসলো।
টাকা তুই নিছিস না, তুই তো কারোর কাছে কাছে তো নিস নি, ওই টাকা তোর অনেক থাকবে, তুই দিবি নে। মামু আমার কথা শোন তুই, মামু তুই আমার কথা শোন।
এ এ ভাই তুই টাকাটা কোনে দিন আগে দুনিয়ার বুঝবি না ধন ভাই আবার পরে দেখ কি দেরি হবে না, আমি গরিব মানুষ এমনি রিক্সের ভিতর থাকতে চাই না।
সময় চালু করলাম।
রেডিমেড ভাই।
তারপর ফয়সাল ভাই চলে আসলো। আর ভাইদের পাশে আছে, এই এনাদের বাসা হচ্ছে কিশোরগঞ্জ, তারা অনেক দূর থেকে এসেছে। এনাদের পেজের নাম আছে খোকা মিডিয়া। তারপর আমি ভিডিও বানানোর জন্য চলে গেলাম ফয়সাল ভাইয়ের কাছে। তারপর আমাদের স্বাধীন ভাই ওরূপে সেতা কাশেম, তার সাথে অনেকক্ষণ কথা বলছিলাম। তারপর ভাই আমাদের পেজের নাম জিজ্ঞাসা করলো, তারপর আমি বললাম ঝিনাইদহের পাবলিক।
ঝিনাইদহ পাবলিক পেজের নাম, এলাকার ছেলে ছোট ভাই বাগা। তো যাবেন ভিডিও তাদের পেজে ঢুকবেন, সেজন্য আমি ঝিনাইদহ পাবলিক হাজারে অনেক আছে ঝিনাইদহ পাবলিক একই কোয়ালিটি।
জি।
ঠিক আছে, ওই ভালোবাসার মানুষেরা তারা যাবেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
তারপর আমাদেরকে স্বাধীন ভাই বলছিল ভিডিও কেমন করতে হবে, কেমন কোয়ালিটি ফুল করতে হবে।
সবকিছু কোয়ালিটি, যদি ভালো ভিডিও না দেন ভালো খাবেন না, আর ধৈর্য হারা হইতে হবে না।
জি।
মানে এক কথায় আপনার হলে গিয়ে সফলতা বলে গিয়ে আসে না, হুট করে আসে, আবার কিন্তু হুট করেছিল, ওই জন্য।
তারপর চেতা কাশেমের সাথে একটা ভিডিও বানিয়ে নিলাম। তারপর এখানে আমাদের বন্ধু কবির ফয়সালের সাথেও একটা ভিডিও বানিয়ে নিল।